যেই মানুষটি চলচ্চিত্রকে প্রাণ দিয়েছে, সেই প্রাণহীন মানুষটিকে আবার প্রাণ দিল তার ভক্তের ভালোবাসা। নিভু নিভু জ্বলতে থাকা বাংলাদেশ চলচ্চিত্রে আলোর রেখা হয়ে এলো এক তরুণ। সেই তরুণ তার নিজস্ব উদ্দীপনা, একাগ্রতা এবং কাজের প্রতি অদম্য শক্তিতে খুব অল্প সময়ের মধ্যে বাংলা সিনেপ্রেমীদের মনের মণিকোঠায় জায়গা করে নিলেন। হয়ে গেলেন এক জনপ্রিয় নাম, শাকিব খান the megastar. এই যে তার জনপ্রিয়তা, এটাই যেন তার কাল হয়ে দাঁড়ালো। কিছু মানুষ লেগে পড়লো তার বিরুদ্ধে চক্রান্ত করতে, কারণ তারা বুঝে গিয়েছিল যে এই তরুণ যা হবে তারপর তাদের আর কোনো জায়গা থাকবে না, কারণ তাদের সেই সস্তা অভিনয় আর কেউ দেখবে না, সেই যাত্রাপালা আর কেউ দেখতে চাইবে না। একের পর এক চক্রান্ত, একের পর এক বাধা বিপত্তিতে জর্জরিত হয়ে উঠলেন শাকিব খান। কিন্তু তিনি দমে যাননি, কারণ তিনি জানতেন তিনি যদি দমে যান তাহলে ওই যে নিভু নিভু জ্বলতে থাকা চলচ্চিত্রটা একদম নিভে যাবে, শেষ হয়ে যাবে। এটাই ছিল সেই চক্রান্তকারীদের মনে মনে বাসনা। শাকিব খান এটা হতে দেয়নি। তিনি এক টানা সকল ধরনের সিনেমায় বাছ বিচার ছাড়া অভিনয় করে গেছে, শুধুমাত্র চলচ্চিত্রকে ভালোবেসে। আমরা অনেক সময় তাকে নিয়ে ট্রল করেছি, তিনি লিপস্টিক পরেন, তিনি এরকম করেন, তিনি ওরকম করেন, কারণ আমাদেরকে এই পরিচালকগণ দেখতে দেননি যে আমাদের এত সুন্দর সুদর্শন একজন নায়ক আছে, তাকে আবিষ্কারই করতে পারেনি তারা। কখন আমরা দেখলাম নতুন শাকিব খানকে, কখন আমরা এই নতুন শাকিব খানের বন্দনায় যেন মুখরিত হয়ে উঠলাম, যখন তিনি ভারতের সাথে সিনেমা করতে গেলেন। সেই ভারতের পরিচালকরা আমাদের সুদর্শন নায়ককে পরিচয় করিয়ে দিল নতুন করে। তারপরেও কি থেমেছিল? নতুন করে নীল নকশা বোনা হলো যে মাই গড, এখন তো শাকিব খানকে আটকাতে হবে, না হলে তো যতটুকু নিজেদের আখের গোছাতে পেরেছিলাম ততটুকু শেষ। নতুন করে ষড়যন্ত্র আবার শুরু হয়ে গেল। এই মানুষটিকে নানান ভাবে মামলা হামলা সবকিছু করা হলো তার ওই স্পৃহাটাকে দমিয়ে দেওয়ার জন্য, কিন্তু তিনি তো অদম্য, তাকে কোনো কিছুতে আটকানো যায়নি। এটা যেন সেই শত্রুদের আরো টেনশনের কারণ হয়ে দাঁড়ালো, তারা যেন মরিয়া হয়ে উঠলো, কি করি কি করি কি করি। এরপর আসলো তার ব্যক্তি জীবন। এই মানুষটি ক্যামেরার সামনে হাসি মুখে কত অভিনয় দিয়ে আমাদেরকে মুখরিত করে রাখে, আমাদেরকে এন্টারটেইন করে, কিন্তু তার বাস্তব জীবনে তিনি অনেক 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 বেশি যন্ত্রণাই ছিল। সিনেমায় বিধিনিষেধ, এই সিনেমা করা যাবে না, এই দেশের সাথে সিনেমা হবে না, সকল কিছুর মধ্যে এবং বাস্তব জীবন সহ তিনি ভাবলেন দূর ছাই, বাদ দিয়ে দেই, আর কি নেয়ার আছে আমার, দেয়ার ছিল অনেক কিছু, কিন্তু এরা তো আমাকে দিতে দেবে না। তার মনের অবস্থাটা যেন ক্রমশই খারাপ হতে থাকলো। তিনি যেন আসলে এবার সত্যিকার অর্থেই ভেঙে পড়লেন। তিনি ভাবলেন আর নয়, এবার চলে যাই, যদি ফিরে আসি কখনো আর সিনেমায় অন্তত অভিনয় করব না, কাজ করব না, আর কে দেখতে চাইবে আমার কাজ। তারপর হুট করে তিনি যখন মনে করলেন যাই একবার দেশে, নয় মাসের সেই সফর শেষে তিনি যখন বাংলাদেশের এয়ারপোর্টে পা রাখলেন, তিনি দেখলেন এক নতুন গণজোয়ার। তিনি দেখলেন বাংলাদেশের প্রতি প্রান্ত থেকে তার সাকিবিয়ানরা হাজার হাজার মানুষ এসে দাঁড়িয়েছে এয়ারপোর্টে, শুধু একটা নজর তাদের মেগাস্টারকে দেখার জন্য। এই এত মানুষের ঢল, এত মানুষের হাত নাড়ানো, এত মানুষের নিঃস্বার্থ ভালোবাসা তাকে যেন নতুন প্রাণের সঞ্চার করলো। যেই মানুষটি চলচ্চিত্রকে প্রাণ দিয়েছে, সেই প্রাণহীন মানুষটি কি আবার প্রাণ দিল তার ভক্তের ভালোবাসা। তিনি আবার নতুন করে সেই সাহস সঞ্চার করলেন। তিনি ভাবলেন এই শাকিব খানকে আর কেউ দমাতে পারবে না, এই শাকিব খান নতুন উদ্দীপনায় আবারও রঙিন করে দেবে চলচ্চিত্রের দুনিয়াকে। তিনি তার প্রিয়তমা দিয়ে দেখিয়ে দিলেন রণাঙ্গনে শাকিব খান একাই মেগাস্টার, তিনি ছাড়া বাংলাদেশের চলচ্চিত্র আসলেই অচল। তিনি কাঁধে করে পঁচিশটা বছর ধরে এই চলচ্চিত্রকে আগলে রেখেছেন। তিনি হলিউড, বলিউড সকলকে চেনালেন বাংলাদেশের চলচ্চিত্রকে। একজন হার না মানা শাকিব খান, যিনি হাজারো ঘাত প্রতিঘাতে আবারও উঠে দাঁড়ানো শেখায়, যিনি শেখায় অন্যায়ের বিরুদ্ধে কি করে লড়াই করতে হয়। Really we are so proud of you Shakib Khan. আপনি আমাদের দেশের সম্পদ। আপনি হাসুন, আপনি বাঁচুন, আপনি প্রাণ ভরে আপনার যত কাজ আছে সকল কিছু করুন। আপনার কাজের মাধ্যমে এই নিঃস্বার্থ ভালোবাসার মানুষগুলোকে প্রাউড ফিল করিয়ে যান। বরাবরের মতো ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের কথার মিছিল এখানেই থামিয়ে দিলাম। ধন্যবাদ।